নমস্কার বন্ধুরা, মুই আজগো তৈরি করে দেখামু চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার লাগে মুই বড় চিংড়িগুলোর একাল পরিষ্কার করে ধুয়ে লইছি, আর এখন লইছি হলুদ মরিচ লবণ সুন্দর করে মাখাইয়া। আর এই চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে মোর লাগবে নারিকেলের দুধ, হ্যাঁ কিলো রেডি করে রাখছি। আর লইছি পেঁয়াজ আর লইছি জিরে বাটা। এখন এই মাছগুলোর সুন্দর করে কড়াইয়ের মধ্যে ভাজিয়ে লমু।
এই যে গ্রাম বাংলার কালা কুচকুচে কড়াইটা বসাইয়ে দিছি, এখন কিন্তু এটার মধ্যে মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভাজিয়ে নিমু। এই কড়াইগুলো মাটির চুলায় রান্না করার কারণে কিন্তু এরকমের কালো হয়ে যায় আর কালি পরে, এই কারণেই কালো হয়ে যায় কড়াইগুলো। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, অন্য একটা কড়াইতে দিয়ে দিছি তেল। তেল দিয়ে এনে এর ভিতর দিয়ে দেওয়া লাগবে দারচিনি আর এলাচ, কিন্তু এটা আমার দিতে প্রথম মনে আসলে না। আপনারা কড়াইতে তেল দেওয়ার পরেই দারচিনি আর এলাচটা দিয়ে দেবেন, এরপর পেঁয়াজ দেবেন। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই জন্য কিন্তু লবণ দিয়ে দিছি। আর এই জায়গায় লইছি কিন্তু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, জিরা বাটা আর হলুদের গুঁড়া। এখন একটু জল দিয়ে এইটার একটা পেস্ট তৈরি করে নিবো। আর এইটা পেঁয়াজের মধ্যে দিয়ে সুন্দরভাবে কষাই নিবো মশলাটারে। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ মশলাটা কষাইতেই থাকবেন। এক পর্যায়ে দেখেন তেল ছাড়িয়ে দিছে, এই পর্যায়ে নারিকেলের দুধ কিন্তু দিয়ে দিছি। নারিকেলের দুধ কিন্তু মালাইকারিতে অবশ্যই লাগবে, আর চিংড়ি মাছের মালাইকারিতে নারিকেলের দুধ দিলে খুবই টেস্ট হয় খাইতে। এই যে এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ চিড়ে ফেলাই দিছি আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। মালাইকারিতে চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, চিনিটা দিলে আরও স্বাদটা বেশি ভালো হয়। এই পর্যায়ে কিন্তু এই যে ঝোলটা কিন্তু ফুটে উঠছে, এই পর্যায়ে চিংড়ি মাছগুলোও দিয়ে দিছি। আর চিংড়ি মাছগুলো দেওয়ার পর দিয়ে দিলাম একটু দারচিনি। দারচিনিটা দিয়ে ঝোলটা পরিমাপ মতো রাখে কিন্তু নামাই নেবো। এই পর্যায়ে ঝোলটা পরিমাপ মতো রাখে কিন্তু নামাই নিলাম। আর এই নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা খাইতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। যারা খান না একবার হইলেও বাসায় সেম পদ্ধতিতে নারিকেলের দুধ দিয়ে মালাইকারি রান্না করে খাইয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।